আমি তুইছি পাপুসটা হেন তেলিয়া ইতানা বোকা দেখা আমি হেন তাহলে তুইছি।
হেনেই বয়া জুলো মা,
হ্যাঁ,
হ্যাঁ
হেনেই বয়া জুলো। তারপর আমি আমি চিলান দিয়ে ঘরে গেছি গা, আয়া দেখি কি নাই। আর আমি
লাইট অফ করো, লাইট অফ করো। তোমার
কি কয় না কয়
আয়া আয়া দেখি নাই। তারপর আমি হেনে এই যে এই জায়গায় এই জায়গায় দাঁড়া দাঁড়া আমি ভিডিও করতেছি।
আচ্ছা, লাইটে জ্বালাও না, লাইটে জ্বালাও। কি কখনো আপনার বুঝে গেছে।
কি কি দেখছো কি মানে বইয়াটা আসলো কি মানে তোমার ভিডিও করছো?
হ, কালা ছাওয়া একটা পুরা কালা মিশমিশা, না চোখ না মুখ না কিচ্ছু দেখা যায় না, পুরা কালা।
তুমি তো বাইরে কিছু
ওই যে আরেকজনে গেট খুললো, আরেকজনে কি কাম করলো, দেখো আরেকজনে কি কাম করলো।
মা গেট খুলছে আপনি কি করলেন এটা?
কি হয়েছে? তুমি কি কম কিছু বুঝি না, কে কাজ? আমি একটু আগে উঁচু করে গেছি ঘরে,
আল্লাহ মা, হেনে আমি দেখছি বলেছে, আমি চিল্লান দিয়ে দৌড় দিয়ে গেছি আপনি বলার কাছে। আমি হেরে আয়া আমি ওদিকে কেউ নেই, পরে আমি হেনে দাঁড়াইছি, দাঁড়া হেনে ভিডিও করতেছি, পিছন থেকে
কিন্তু হ আমি বাথরুমে গেছি, উঁচু করছি না, উঁচু করে যখন আইছি একটা মোটা গলা পাইছি, তাই মনে হচ্ছে বাইরে থেকে কোনো মোটা গলা আইতাছে।
পরে পরে আমি হেনে দাঁড়ায়া আমি ওখানে ভিডিও করতেছি, কেউ নাই, আপনি বাইরে করতেছি যে হেনে আসলো, আমার পিছন থেকে কাকে হু, আমি পিছন করে আমার পিছনে পড়েছে, আমি দৌড় দিয়ে আমার ঘরে গেছি।
হুম, কি
হ,
মা গো
আল্লাহ কি করে আমি তা কমি না বা মা গো কি করে না কও,
পরে আপনি বাইরে আমি আমাকে কি জানি না, সবাই ডাক দিই, পরে আয়া দিই কেউ না, আপনি ডাক দিয়ে এখনো কেউ নেই।
আল্লাহ, তুমি একলা বেরিয়ে কে?
আমি তো পানি বোতল, যে পানি বোতলটা নিতে এসেছিলাম, পানি বোতলটা আমি হাতেও
আরে কতবার কইছি তুমি বাচ্চারা মা একলা বাইরে হও না, একলা বাইরে হও না, ওই শুনেই না।
আবার এটার বারান্দাটা খোলা আসলে আমি বারান্দার গেটও আটকেছি।
হ্যাঁ বারান্দা খোলা ছিল
হ,
ওদিন কয়ে বারান্দা তোমার জামাই দেখছি যেতে
মানে আমি মানে আমার এই একেবারে এই জায়গায় মনে লাগছে কি আমার লগে লাগে বয়ে রয়েছে, কয় কি হু, আমি পিছে বসেছি, আমার পিছে আমি একটুখানি ভিডিও করে আমি দেখছি।
ওটা ভিডিও করছো?
হ,
ভিডিও হইছে, ভিডিও হইছে।
পিছেরটা পিছে পিছে যে বই আসলে ভিডিও করছো?
পিছে এমনি ভিডিও করতে পারি না, আমি দেখে ভালো আমি হেনে বসে, আমি হেন থেকে এতটুকু ভিডিও করে আমি গেছি ঘরে, এটা দেখা
আর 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 ওই যে
ভিডিও তো উঠছে নাকি কে জানে।
জানি না, কিন্তু আমার হাতে এমন কাঁপতেছে ঘরে,
ওদিন কাজে তার ভাই কয় যে কালা ছায়া বলে কি বলে হেনতা নোট দিছে জানলা বলে বাতি বলে ই হইছে পাংখা।
আমি এমন ডরাইছি, আমার আশা আশা করেছেন যে আমি ভিডিও করি, আমি তো বাইরে কেন টুনা ভিডিও করে গেছি।
এলে কইছি যে ঘর ঢুকো সালাম সুলাম যা ঢুকো।
দেখেন এরকম বলে এইদিকে মানে কি বলবো আমার, এখানে বলে কি একটা বসে থাকতে দেখছে বউ। না আমার তো কিসে কিসে কোনে
এটা কি এটা কি?
আমার কি
হ্যাঁ বহুত
আল্লাহ আমার মোবাইল হাতে পরে কি দেখছো? আমার হাত পা কাঁপতেছে, তুমি কি দেখছো? দেখছো কি?
আল্লাহ রে, আমি দেখছি উপরে মজা করতেছে কি তোর পিছে পিছে কারা ছিলি
হ্যাঁ
কি
কি দেখছো কি? আমি তো বুঝলাম না।
আর যা তুমি যাও তুমি যাও তুমি যাও ঘরে যাও, তুমি ঘরে যাও।
আচ্ছা যাও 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 বাবু কাছে, তুমি বাবু কাছে। হ্যাঁ কি আমি দেখছো নাকি আমার পিছে?
হ্যাঁ আরে তুই তো এমনি গেতা সত এমনি গেতা সত এই জায়গার থেকে একটা তো পিছে আমি আমি লোড দাইছি, আমাকে বলতে ই কইছে।
আমার তো বলে আমার হাত পা কাঁপতেছে। তোমরা কে লেগে আমার ডাকলা? আমার ডর লাগতেছে। কোন
হ্যাঁ তুই তো শুন ভিডিওটাকে সামনে লিয়ে গা পিছে দেখ গোড়া সিগা দেখবি যে
কোন জায়গায় কোন জায়গায়?
আল্লাহ
না তোর আমার মেয়েরা লেবি আমার কি অবস্থা?
আমি আচ্ছা তোমরা আমার ডাকলা কি? আমার তো ভয় লাগতেছে এমনি। আমি একটা জিনিস ওদিনকে দেখে খালাইছি, দেখে আমার অনেক, আমি কিন্তু ভিতরে অনেক ভয়। তুমি কে লাগে আমার ডাক দিলা?
তা আমি কি করবো?
হ্যাঁ
বউটা বউটা দেখছো কি হয়েছে?
আমার জ্বর আয়া পড়ছে ওদিনকে ওই জিনিসটা দেখা।
আর আমার শরীর ব্যথা হয়ে গেছিল ওদিন গাই কইরা।
হ্যাঁ কি আমার বুঝলাম না, আমায় কি কয় দিকে ওদিকে ওদিকে।
আল্লাহ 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 তুমি রক্ষা করো আল্লাহ।
হ্যাঁ সোফার রুমে তো ওদিনকে কান্নার আওয়াজ শুনছি।
আমি তো বুঝতেছি না কিছু।
আচ্ছা ওই
পা পা পোস্টটা আমি শুনলাম অনেক কে কামলো।
পাপোশটা তুমি হুনে লইছো কে লেগা?
আমি দেখি লেগা তেলা পোকা হালাইতে লেগা আমি দরজা খুললাম।
হ্যাঁ
এখন আমি তেলা পোকা উম আও শুনা লো, আমি উম আও শুনা লো।
তো তুমি কে লেগা উনে থুইতে গেলা? তুমি তুমি তো তুমি তো ভুল করছো এই জিনিসটা থুইতে গিয়া। হ্যাঁ তুমি কি কার
আল্লাহ আল্লাহ আমি তোমাকে আমার আমি বলে ভুল হয়ে গেছে। কোন ভুলটা আমার হয়ে গেল এটা আমি ভাবলাম না।
হুনো হুনো আমি কই ই আছে না কি জানি কয় তোমরা এই যে আরে কি কম আমার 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 ইয়ে এইটাছে না, আমি কি কি কম না আমার থত বত খাইতেছে আমি জানো না, আমি ঘরে যাবো কি মা মাইয়ারাও ঘুমায় না।
হ্যাঁ
হ্যাঁ
বাচ্চা আলা মা, হ্যাঁ কত ই কথা।
তুমি সুরা গেলাম পরে ওই করো। ও ও যেটা করেছিল পানি লো পানি পানি ওই যে আজ আবে জমজম পানি আছে না, একজন কইছে কি আপনারা এক কাম করুন যখন এগুলো দেখবেন আবে জমজম পানিটা একটু ছিটাই দিবেন, বুঝছো? মা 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 ও ও মেয়ে কি কথা কইছে? মা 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 মিমি কি কথা কইছে?
আমার নাতিন করে এখন
মা এই যে হ্যাঁ হেলে দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ আল্লাহ হেলে দেখছিলাম মা মা আল্লাহ মা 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 তাড়াতাড়ি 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 আল্লাহ আল্লাহ আমার মোবাইল মোবাইল হয়েছে না।
তুই ধরিস আমার লগে আয়, আমার জমজম পানি আছে আমার লগে। হ্যাঁ হ্যাঁ ধরিস না, পানি ছেড়ে।
আল্লাহ মেম ওই তোরা তোরা তোমরা ঠিকই দেখছো, তোমরা কে লেগে আমার উঠাইলা, তোমরা উঠাইও না আমার ওই তাইলা আমরা অনেক সব ওই জাম কেমন করে।
না
ওমা গেট লাগা দি, গেট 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 লাগা দি, গেট লাগা দি।
আরে আমার নাতিন দেখলা করে।
আল্লাহ আল্লাহ না ওই আল্লাহ আল্লাহ পুরা
করে করে যান করে যান করে যান।
গেট লাইলে কি হইব?
কালা পুরা কালা কিস কিচা।
আমি অনেক পুরো খারাপ, চোখ নাক মুখ হাত কিচ্ছু লাগে
গেট লাইলে কি হইব?
হ্যাঁ
না।
হ্যাঁ, গেট লাইলে কি হইব?
আপনি তো দেখেন না, হ্যাঁ দিবার লেগেছে, আমি দিবারের একজন আমি এর দেখতে পাই নাই।
আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো, আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো।
ওই মিম হ্যাঁ এই ঘরে থাকা যাব না, এই ঘরে থাকুন যাব না, আমরা তাড়াতাড়ি ঘর খুঁজতে হইব। হ্যাঁ যারা ঘর খুঁজতেছেন আঙ্গুলে গা তা করে কইতে আপনার তার দরকার একটু বেশি টাকা দেবো আপনার গোবারা, আপনারা ঘর খুঁজেন।
তোরা ঘরে বেলা গেট লাগায়া আমি উজু করতে গেছি,
আঙ্গুল লাগে বেড়াইতে বাবা
আচ্ছা এটা এইরকম তো কোনো সময় দেখি নাই।
প্রথম ওই খাবারে আমি একটা উংকুড়া হয়েছে, আমি বলছি কি জিনিস,
আরে মা, হ্যাঁ আসতে রাইত হইছে, প্লগ হইতেছে তো কি করবো তোমার?
দেখছি আবার
কি কি করবা?
আমি কি করবো, আমি ঘরে যাবো কেমনে?
ও মিম আমি আর ওদিক যাবো না আমি।
আমার মাথা ব্যথা হতো জানেন, আমি আমার খালি পুরো বাস্তা
হয় তার বারে ফোন দে কয় না পারলে জানাই আইনা বাবা পাইতাছে কো একটু ফোন দে, একটু ফোন দে দেখ আমার মোবাইলও ডিস্টার্ব হয়ে যাচ্ছে গা, মোবাইল অফ হয়ে যায়, মোবাইল আদাতে পড়ে যায়, আমার হাত পা কাঁপতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ভালো হয়েছে, আমি যে সময় বলছি ওই সময় আপনার আপনার ভালো হয়েছে, আপনি আপনার আবার দাঁড়া আসলেন কেন লেগা?
লা ইলাহা ইল্লা আনতা
আহ তো আমি তো ওই যে দেখতাছিলাম, মাই কইতাছিল, আমি জানো থত পথ খেয়ে গেছিলাম, কি কুমু না কুমু ভিডিওতে দেখো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা দিয়ে ফোন দিমু।
আমি ফোন দিই, তুমি ফোন দিবেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মায় অনেক ভয় পাইছে। আমি আল্লাহ গুংরানি উঠছে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ঘুমাইছে
লা ইলাহা
ও আল্লাহ জানে এটা
হ্যালো,
ইল্লা আনতা সুবহানাকা
উঠছে নাকি।
এই হ্যালো হারুন ভাই, আইলে যান তো।
ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আর কি বই দেখছে আর আমার জয়েন ডুবে।
আল্লাহ ছাড়াইবো কেমনে, ছাড়াইবো কেমনে?
কাকু সুরা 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 কালাম পড়েন
আপনি হুনেন নাকি গেট দে
আর হুরপুরে লগ করে লই তোর একলা দিত না।
উপরে না হইলে যান। ওই একাই বড় বলে কারে দেখো আগে ঘুমাইছেন।
হ্যাঁ তো জানে না এর কোন।
আচ্ছা হারুন তো ডরায়।
কোনা একটু একটু কে ডরায় কও যে একটু একটু কয়াঙ্গ কানাঙ্গ গেটের সামনে খেলাইবেন আর কিছু না।
আই একটু এলে যান কাকে
হ্যাঁ
হুর হ্যাঁ ফুটে গেছে মজা অবস্থা না।
আরে বাবা ওই তো দেয়নি মজা।
হ্যাঁ তো বিশ্বাস করো না, ওদিনকে আপনি দেখছেন
আল্লাহ আল্লাহ গো,
তুই
না?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আবার দে, আবার দেখো। আচ্ছা আপনি কিছু না, আপনি লিয়া যান খালি এতটুকু।
না ওই যে শাকিলে বিশ্বাস করেন, শাকিলে দেখছি আজকে ওই
হ্যাঁ দেখছে।
হ্যাঁ নাহলে এই মিশা কথা কও, কে দেখা যান কি করে আইন আপা কি কইতাছে আপনি,
দেখ দেখে।
হ্যাঁ
এনে দেখা যান কি করতেছে, একটু মিশা কথা কও।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার অনেক ভয় লাগতেছে।
আল্লাহ তুমি দয়া করো, তুমি সাহায্য করো।
আমার পিছে একবার ঘুম বানিয়েছে ও কসবার ঘুরা আমাদের আমার পায়ের লোক লাগে পড়েছে, আমি চিল্লান
হ্যাঁ হ্যাঁ
পাকের ঘরে দেখছি, পাকের ঘরে বয়ে রইছে,
হ্যাঁ ওই আমার যাইছে পাকের ঘরে, কয় কি মা দেহ দেখ কি লম্বা, কি বসে যে লম্বা।
লম্বা না তো বই আর তুমি কি দেখছো?
হ্যাঁ
মানে
ওই আর সে তুই লম্বা দেখাচ্ছি আমার কাছে লাগছে।
হ্যাঁ
আমরা দুদিন তো আবার পেলাম যে বাইরে না কি পেলাম মাতে ঘরে পানি ঘর পাই দেখুন গেট পুরো ঝিনে আলো উঠছে পুরো
হ্যাঁ আল্লাহ
আল্লাহ
পাঙ্খা ভিড় উঠছে অটোমেটিক।
আল্লাহ, বাচ্চা ধরো।
না আমি হেনে থাকবো, আমি যাব না, হেনে থাকবো আজকে।
ও দেখ, এই দেখ, দেখ, আয় দেখ, আয় দেখ, শরীরের পশম দেখ আমার কেমনে খাড়াই গেছে, শরীরের পশম খাড়াই
আনবেন না কি করবেন? হেনে থাকেন একলা যাওয়ার দরকার নাই।
বাবা যে ভয় লেগে গেছে আজকে, জীবনের শিক্ষা হয়ে গেছে
গেছে।
আমি আর জীবনে হ্যাঁ পানি কে চা কে আমার জিরে আনতে কোকে আমি আর
আজকে।
কিন্তু
জীবনে আমি আর জীবনে
হ্যালো, আর আপনি বলে নিয়ে যান তো গোয়া মধ্যে যে যে বলা করে তোর কি দেখছে বলে না, এই মা এখানে পড়েছে উড়ে যাবো না নিয়ে যান।
আর নাহলে
আমি কি রুম তাহলে আপনি আমার আমি রুম গেলে যাইব না, আপনি গেলে গেছে হ্যাঁ
আরে আরে ওই দিয়ে হতো, তুই আয়, তুই আয় আমাকে দিয়ে
ওই যে মাইয়া মনে একলা একলা মনে করতেছে।
আইব না কেন উপরে আছে আমি যাব বেটা আড়াই দেবো।
আর তুই আয়, তুই আমার একটু দিয়া।
আচ্ছা।
আয়, আমাকে দিয়ে।
ওই যে হুরপুরি একলা করে যে।
আর বউ যে একলা হন থাকবো
আপনি মারে মার করে দেবেন, আইনা পানি করে দেবেন, তারপর আমি বলবো না বাবু আছে বল লাগে তারপর আপনি।
না, না বাবুর ছুঁয়ে যেও না, বাবুর ছুঁয়ে যেও না।